পাহাড় ধ্বংসের বিরুদ্ধে সরব পাঁঞ্জনিয়া, বিরসা মুন্ডার জন্মজয়ন্তীতে প্রতিবাদী জনসভা। পাহাড় ধ্বংস, বনভূমি উজাড় ও পরিবেশ বিপর্যয়ের বিরুদ্ধে একজোট হল পাঁঞ্জনিয়া এলাকার মানুষজন। জল জঙ্গল জমি বাঁচাও স্লোগানকে সামনে রেখে ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী পালন উপলক্ষে আয়োজিত হয় এক প্রতিবাদী জনসভা। জানা যায়, কলাবনী আঞ্চলিক একত্রিত মহিলা সমিতির পরিচালনায় ও বড় পঞ্চনিয়া ষোলআনা দিগরের সহযোগিতায় এই প্রতিবাদী সভার আয়োজন করা হয়। শনিবার পাঁঞ্জনিয়া শিব মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই প্রতিবাদী জনসভা। শুরুতেই বিরসা মুন্ডাকে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন উপস্থিত ব্যক্তিবর্গ। উপস্থিত ব্যক্তিবর্গ জানান, লাগাম ছাড়া পাহাড় কাটার ফলে শুধু প্রাকৃতিক ভারসাম্যই নয়, এলাকার জলাশয়, কৃষিক্ষেত্র ও জীববৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই পাহাড় রক্ষার আন্দোলনকে আরও শক্তিশালী করতে হবে। সবাই পরিবেশ সংরক্ষণ, গণ আন্দোলনের গুরুত্ব এবং সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ নিয়ে বিশদ আলোচনা হয়। এর পাশাপাশি আন্দোলনকারীরা আরও জানান, প্রকৃতির ক্ষয় রোধে এবং বনপর্বত রক্ষায় প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এই সংগ্রাম দীর্ঘদিন চলবে। এদিন উপস্থিত ছিলেন বিজ্ঞান কেন্দ্রের সদস্য অভিজিৎ মাহাতো, মিলন মান্ডি, দিব্যেন্দু মাহাতো, সুকুমার মাহাতো, পার্থপ্রীতম মাহাতো, মৃণালকান্তি মাহাতো, বিশ্বনাথ মাহাতো, রাখহরি মাহাতো সহ প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন গ্রামের সকল মহিলারা, গ্রামবাসী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.